মুন্সিগঞ্জ জেলার পঞ্চসার ইউনিয়নের একটি শান্ত নিরিবিলি গ্রাম গোসাইবাগ। এই গ্রামের মাটিতেই জন্ম নিয়েছেন এক নিরলস সংগ্রামী, নিবেদিত প্রাণ রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ মহিউদ্দিন, যিনি ছোটবেলা থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেন, ন্যায়ের পক্ষে দাঁড়াতে শিখেছিলেন পরিবার থেকেই। তার রাজনৈতিক পথ চলার সূচনা ঘটে তখনই, তৃণমূল থেকে উঠে আসা একজন বাস্তববাদী কর্মী হিসেবে।
আন্দোলনে, মিছিলে, মিটিংয়ে 16 বছর প্রত্যেকটা জায়গায় মহিউদ্দিন সাহেব, তার নেতৃত্বে আমরা সবাই তার পাশে গিয়ে হাজির হয়েছি।
মুন্সিগঞ্জের ভিতরে মহিউদ্দিন ভাইরে ছাড়া আর কোনো নেতা দেখি না। আর বিএনপির পক্ষ থেকে সে আসলেই আমাদের জন্য মঙ্গল হবে।
মহিউদ্দিন সাহেবকে যদি বিএনপির থেকে নমিনেশন দেয়, আমাদের মুন্সিগঞ্জের তৃণমূল পর্যায়ের বিএনপির নেতাকর্মীদেরকে আঁকড়ায় রাখতে পারবে।
আমরা বিএনপি কিভাবে টিকে থাকবো, কারে দিয়ে টিকে থাকবো, আমরা ওই চেষ্টাই করব। তো আমরা সেই দৃষ্টিভঙ্গিতে এখন মহিউদ্দিন সাহেব আছে, আমরাও চাই যে মহিউদ্দিন সাহেবই থাকুক। তো মহিউদ্দিন সাহেবরই আমরা এমপি হিসেবে দেখতে চাই।
মোহাম্মদ মহিউদ্দিনের রাজনৈতিক পথ চলা শুরু হয় এক উত্থানশীল স্বপ্নের ভিত গড়ে, যেখানে ছিল পরিবার থেকে পাওয়া আদর্শ, সংগ্রাম আর দেশপ্রেমের অভিন্ন প্রবাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন আত্মপ্রকাশ করে, তখনই তরুণ মহিউদ্দিন নিজের অন্তর দিয়ে উপলব্ধি করেন এই দেশ, এই জনগণ এবং গণতন্ত্রের প্রতি তার দায়বদ্ধতা কতটা গভীর।
আমি প্রত্যক্ষভাবে নিজে দেখেছি বিএনপির দুঃসময়ে, আন্দোলন সময়গুলোতে উনি কিভাবে নেতৃত্ব দিয়েছেন, প্রত্যেকটা নেতাকর্মীর খোঁজখবর নিয়েছেন। কেউ মামলা খেলে তাকে হাইকোর্ট হোক, স্থানীয় কোর্ট হোক, সেখান থেকে জামিন করিয়েছেন। মুন্সিগঞ্জে বিএনপি বলতে হাই সাহেবের পরিবারের বাইরে দলের জন্য কেউ ওনাদের মতো, হাই সাহেবের মতো করে বা মহিউদ্দিন সাহেবের মতো করে কেউ ত্যাগ স্বীকার করেছে, আমার জানা মতে কেউ নেই।
আমরা মহিউদ্দিন সাহেবের ভালো জানি বা জনগণও ভালোবাসে, এর যোগ্য হিসাবে এর আমরা এমপি হিসাবে চাই মুন্সিগঞ্জে।
তার বাবা ও বড় ভাই দুজনেই রাজনৈতিকভাবে সক্রিয় থাকায় তিনি ঘরের মধ্যেই রাজনীতির স্পন্দন অনুভব করতেন। কিন্তু শুধু দর্শক হয়ে থাকেননি, তিনি ছিলেন কাজের মানুষ।
মহিউদ্দিন ভাই যেভাবে মুন্সিগঞ্জ 3 আসনকে, মুন্সিগঞ্জ জেলা তথা জেলাকে আঁকড়ে ধরেছেন, আমার মনে হয় বর্তমানে এই পরিস্থিতি মুন্সিগঞ্জ আর কোনো নেতা নাই মহিউদ্দিন ভাইয়ের এই কার্যক্রম ধরে রাখার মতো।
তিনি শুধু দলের কর্মী নন, তিনি হচ্ছেন সেই বিরল শ্রেণীর যোদ্ধা যিনি আদর্শে বিশ্বাস করেন এবং কাজ দিয়ে সেটা প্রমাণ করেন। তার ওই ভূমিকা তাকে স্থানীয় বিএনপি কর্মী ও নেতাকর্মীদের কাছে একজন অনুপ্রেরণার প্রতীক করে তোলে।
এই 16 বছরের দীর্ঘদিনের এই হামলা মামলার এই রাজনীতি হিসাবে এই মাটি ও মানুষের সাথে, বিএনপির তৃণমূলের সাথে সবসময় মহিউদ্দিন সাহেব আমাদের সাথে জড়িত ছিল।
বিএনপির রাজনীতিক সাংগঠনিক দক্ষতাভাবে মুন্সিগঞ্জ জেলাকে বিএনপিকে ধরে রাখার জন্য যে রাজনীতি, সেটা একমাত্র আমাদের মহিউদ্দিন ভাই ধরে রাখছে।
যুবদল থেকে জেলা নেতৃত্ব এক অনন্য রাজনৈতিক উত্তরণ। তার সাংগঠনিক দক্ষতা, নেতৃত্ব গুণ এবং জনগণের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তোলার ক্ষমতা চোখে পড়ে দলের উচ্চ পর্যায়ের নেতাদের।
নেতাকর্মীদের নিয়ে মহিউদ্দিন ভাই সবসময় রাজপথে দেখছি আমরা, সবসময় লড়াকু সৈনিকের ভূমিকা পালন করছে।
জনাব মহিউদ্দিন ভাই আমাদের এই 5 বছরের মধ্যে যদি আমরা তাকে এমপি হিসাবে পাই, ইনশাল্লাহ আমাদের এলাকা অনেক উন্নত হবে।
মহিউদ্দিন ভাইকে নমিনেশন দিয়ে সংসদে যাওয়ার জন্য আমরা সবাই কামনা করি, আমরা তাকেই চাই ইনশাল্লাহ।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে মহিউদ্দিন ভাইকে আমরা মুন্সিগঞ্জ সদর ৩ আসনের এমপি হিসাবে পেতে চাই।
আব্দুল্লাহ সাহেবের ভাই মহিউদ্দিন সাহেবকে এমপি হিসাবে দেখতে চাই।
মহিউদ্দিন সাহেবের সবসময় আমরা কাছে পাইছি, আর আমরা চাই এমপি হিসাবে চাই।
অনেক মহিউদ্দিন সাহেব আছে, তারা আমরা চাই। আল্লাহ যদি বাঁচায় রাখে, আমরা ভোট দেওয়া জয়যুক্ত করব।
মুন্সিগঞ্জ সদরে মহিউদ্দিন সাহেব এবং যদি ওনাকে বিএনপি থেকে নমিনেশন দেয়, এককভাবে সংখ্যাগরিষ্ঠ পাস করবে মহিউদ্দিন সাহেব।
বিএনপির দুঃসময়ে আমরা একমাত্র মহিউদ্দিন সাহেবকেই দেখছি এলাকাতে, এবং উনিই ছিল মুন্সিগঞ্জে। আমাদের এই তথা মুন্সিগঞ্জ এবং গজারিয়া আসনের এমপি হিসাবে আমরা দেখতে চাই।
আমরা বাংলা বাজার ইউনিয়নবাসী মহিউদ্দিন ভাইকে।
বহু বছরের অভিজ্ঞতা, বিশ্বস্ততা ও তৃণমূলের অকুণ্ঠ সমর্থনের প্রতিফলন ঘটে ২০২৫ সালের ৩ ফেব্রুয়ারি, যেদিন তিনি মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এটি ছিল তার রাজনৈতিক জীবনের এক নতুন অধ্যায় এবং সেই সঙ্গে জেলা রাজনীতির জন্য একটি দৃঢ় নেতৃত্বের আশ্বাস।
মহিউদ্দিন সাহেবের কাছে কোনো লোক যাইতে হইলে কারো মাধ্যমে যাইতে হয় না, সরাসরি যাইতে পারে, রাত্রে যাইতে পারে, সকালে যাইতে পারে, যে কোনো টাইমে যাওয়া যায়, যে কোনো টাইমে তার মনের ভাষাটা প্রকাশ করতে পারে।
রাজনৈতিক জীবনের প্রতিটি পরতে মোহাম্মদ মহিউদ্দিন প্রমাণ করেছেন তিনি কেবল একজন সংগঠক নন, বরং দুর্দিনে নেতৃত্ব দিতে পারা এক অকুতোভয় সেনানায়ক।
একমাত্র সাহায্য সহযোগিতা সব দিক দিয়ে আমরা মহিউদ্দিন সাহেবকে পেয়েছি। এই তিনের মধ্যে যদি কাউকে নমিনেশন দিতে হয়, পরিষ্কার আমি যেটা বলবো, এই মহিউদ্দিন সাহেব ছাড়া এই নির্বাচনী এলাকায় এই তিনে কোনো যোগ্য প্রার্থী বা ক্যান্ডিডেট আমি দেখি না।
২০২২ সালের সেপ্টেম্বরে মুন্সিগঞ্জের মুক্তারপুরে তার আহ্বানে এক শান্তিপূর্ণ গণসমাবেশ আয়োজন করা হয়। হাজারো মানুষ, কৃষক, শ্রমিক, যুবক ও বৃদ্ধ স্বতঃস্ফূর্তভাবে এতে যোগ দেন। কিন্তু সমাবেশ শুরু হওয়ার ঠিক এক মিনিট আগে যেন গণতন্ত্রের কণ্ঠ রোধ করতেই পুলিশের সহযোগিতায় শাসকদের সন্ত্রাসীরা চালায় আতঙ্কজনক হামলা। লাঠিচার্জ, গুলিবর্ষণ ও বেপরোয়া মারধরের মধ্যে পড়ে যায় পুরো এলাকা। একজন শহীদ হন, আহত হন অসংখ্য নেতাকর্মী।
2022 সালে 21শে সেপ্টেম্বর আমি একটা যাই, সমাবেশে যাই, এনে যাওয়ার পরে পুলিশের সাথে সংঘর্ষ হয়, আমার চোখের ভিতরে গুলি লাগে, মুখে গুলি লাগে। হ্যাঁ, এরপরে আমি ঢাকা নিয়ে যাই।
পরিস্থিতি অনেকটাই খারাপ ছিল, তো এটা আর কি বলার মতো না আঙ্কেল, অনেকটাই খারাপ ছিল। সমস্ত খরচ, তারপর টাকা পয়সা আর কি সমস্ত কিছু আর কি ওই মহিউদ্দিন আঙ্কেল আর কি দায়িত্ব নিছে, দিছে, আশাও দিছে। আর এখন বর্তমানে আমরা মোটামুটি আর কি ভালো আছি।
মহিউদ্দিন ভাইরে আমি পাশে পাইছি, মহিউদ্দিন ভাই মুন্সিগঞ্জের এমপি হিসাবে আমি দেখতে চাই।
হ্যাঁ, তিন আসনের এমপি হোক, আল্লাহ এর জয় করে দেখ, আমরা এটা দোয়া করি।
এই নির্মম অমানবিক ঘটনার মুখে ভেঙে পড়েননি মোহাম্মদ মহিউদ্দিন, বরং আরও দৃঢ় কণ্ঠে ও সংগঠিত শক্তিতে তিনি রুখে দাঁড়ান। তার নেতৃত্বেই গড়ে ওঠে প্রতিরোধের আগুন ঝরা প্রাচীর, যা ছড়িয়ে পড়ে মুন্সিগঞ্জ পেরিয়ে সারা দেশে। সেদিন মোহাম্মদ মহিউদ্দিন হয়ে ওঠেন এক জীবন্ত প্রতীক, প্রতিরোধ, সাহস এবং গণতন্ত্রের জন্য সংগ্রামের।
আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ মহিউদ্দিন সাহেবকে আমরা বিগত আন্দোলন সংগ্রামে সবসময় পাশে পেয়েছি।
জননেতা মহিউদ্দিন সাহেবকে আমরা এমপি হিসাবে দেখতে চাই সামনে।
মানুষের কল্যাণের জন্য মহিউদ্দিন সাহেবকে আমরা ধানের শীষ প্রতীকে নির্বাচিত করতে চাই। আমরা চাই আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব মহিউদ্দিন সাহেবকে ধানের শীষের মনোনয়ন দিবেন। আমাদের মুন্সিগঞ্জের কিংবদন্তি নেতা আব্দুল হাইয়ের মহিউদ্দিন তোমার পাশে চিরদিন।
জেলখানার অন্ধকার, মামলা মোকদ্দমার গ্লানি কিংবা শারীরিক ও মানসিক চাপ কিছুই তার আদর্শচ্যুতি ঘটাতে পারেনি।
আমরা জজ কোর্টে আমরা দেখেছি যে আমাদের জামিন না করিয়ে উনি আগে কোনো জামিন নেয় নাই।
তিনি ছিলেন, আছেন এবং থাকবেন সত্য, ন্যায় ও গণতন্ত্রের পক্ষের অটল সৈনিক হিসেবে।
আব্দুল হাই সাহেবের উত্তরসূরি হিসাবে তার ছোট ভাই আলহাজ মহিউদ্দিন সাহেব, তিনি এখানে অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই দলকে ধরে রাখছেন।
আমরা আব্দুল হাই সাহেবের ভাই, ছোট ভাই মহিউদ্দিন সাহেবকে এমপি হিসাবে পেতে চাই।
দলীয় আদর্শে অবিচল থেকে সাহসিকতা, ত্যাগ ও নেতৃত্বের মাধ্যমে মোহাম্মদ মহিউদ্দিন আজ মুন্সিগঞ্জ জেলা বিএনপির সর্বোচ্চ নেতৃত্বে অধিষ্ঠিত।
এই আসনের যত সংগ্রাম, যত আন্দোলন বিগত 15 বছর যাবৎ সব কিছু নেতৃত্ব দিচ্ছেন জনাব মহিউদ্দিন সাহেব আব্দুল হাই সাহেবের পাশে থেকে। আব্দুল হাই সাহেবের অসুস্থতার পরে জনাব মহিউদ্দিন সাহেবের ভূমিকা অপরিসীম।
বজ্রযোগিনী ইউনিয়ন জনসাধারণ আমরা মহিউদ্দিন সাহেবকে এমপি হিসাবে পেতে চাই।
আমরা এই বজ্রযোগিনী ইউনিয়ন বিএনপি সহ এই ইউনিয়নের সকল নেতৃবৃন্দ এবং সকল জনসাধারণ আলহাজ মহিউদ্দিন আহমেদকে আমরা এমপি হিসাবে এই ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমরা তাকে পেতে চাই।
দীর্ঘ রাজনৈতিক পথচলায় তিনি প্রতিটি জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, দলের বিজয়ে রেখেছেন বলিষ্ঠ ভূমিকা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেবের কাছে আমরা অনুরোধ করছি, মুন্সিগঞ্জ সদর এবং গজারিয়া ৩ আসনে মহিউদ্দিন সাহেবকে এমপি হিসাবে দেখতে চাই।
বিগত 17 বছর ধরে আমরা ঠিক মতন ভোট দিতে পারি নাই।
এবারকে আমরা মুন্সিগঞ্জের ৩ আসনে আব্দুল হাই সাহেবের ভাই মহিউদ্দিন সাহেবকে আমরা এমপি হিসেবে পেতে চাই।
অবিচ্ছিন্নভাবে সংগঠিত করেছেন তৃণমূল কর্মীদের, সৃষ্টি করেছেন আন্দোলনের ঢেউ।
আমরা যারা বিগত আন্দোলন ছিলাম, একমাত্র মহিউদ্দিন সাহেবের সম্পূর্ণ আন্দোলনের প্রতীক ছিল, উনি ছিল আমাদের সাহসের বাতিঘর। মুন্সিগঞ্জ ৩ আসনের বিএনপির সংসদ সদস্য প্রার্থী হিসাবে মহিউদ্দিন সাহেবের কোনো বিকল্প নাই।
প্রিয় নেতা আব্দুল্লাহ সাহেবের ছোট ভাই জনাব মহিউদ্দিন আহমেদ ছাড়া বিকল্প কোনো কাউকে দেখছি না।
তিনি শুধু একজন সংগঠক নন, তিনি একটি চেতনার নাম, যিনি ঘুরে দাঁড়ানো সংগ্রামের প্রতিটি অধ্যায় হয়ে উঠেছেন নির্ভরতার প্রতীক।
জনসমর্থন যে যাচাই বাছাই করে, তৃণমূলের মোদী সাহেবের কোনো বিকল্প নাই।
মুন্সিগঞ্জ জেলা বিএনপির সভাপতি জনাব আব্দুল হাই সাহেব আমার বড় ভাই, উনি প্রাক্তন এমপি ও সাবেক উপমন্ত্রী ছিলেন। তার এই উত্তরসূরি হিসাবে জননেতা মহিউদ্দিন সাহেব মুন্সিগঞ্জ সদর থানার সভাপতি হিসাবে দায়িত্ব পালন করে আসছে। এই পঞ্চসার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আলহাজ মহিউদ্দিন সাহেবকেই এমপি হিসাবে পেতে চাই।
রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, এটি মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার। মোহাম্মদ মহিউদ্দিন ঠিক সেই অঙ্গীকার নিয়েই রাজনীতির বাইরেও হয়ে উঠেছেন জনমানুষের একজন আপনজন।
জনাব মহিউদ্দিন আহমেদ এই মুন্সিগঞ্জ ৩ আসনের জন্য, এই তৃণমূলের কথা জনগণের জন্য আমরা তাকে সবসময় কাছে পেয়েছি। তাকে যদি দল নমিনেশন দেয়, বিজয় করে আনতে পারবো ইনশাল্লাহ।
এলাকার দরিদ্র, অসহায় ও বিপদগ্রস্ত মানুষ যখন সাহারা খোঁজে, তিনি তখন নীরবে পাশে দাঁড়িয়েছেন।
আমার একটাই দাবি খালেদা জিয়া আর তারেক রহমান এর কাছে একটাই দাবি রইল যে এমপি সাহেব হিসাবে আমি মহিউদ্দিন সাহেবকে দেখতে চাই।
জননেতা মহিউদ্দিন সাহেব এই আমাদের সুখে দুঃখে এই কর্মীদের পাশে ছিল। এই জন্য আমরা আশা করি মুন্সিগঞ্জবাসী মহিউদ্দিন সাহেবের এই ৩ আসনে নমিনেশন দিলে মুন্সিগঞ্জবাসী অনেক খুশি হবে।
মানবিক মূল্যবোধই তার নেতৃত্বের শক্তি, আর এ কারণেই রাজনীতির মাঠে যেমন তিনি এক অদম্য সৈনিক, সমাজের মাঝেও তিনি একজন শ্রদ্ধেয় অভিভাবক।
বিএনপির দুঃসময়ে এই মহিউদ্দিন সাহেব এই মুন্সিগঞ্জকে আঁকড়ে ধরে রাখছে। এজন্য মুন্সিগঞ্জবাসীর দাবি, পঞ্চসারবাসীর দাবি, মহিউদ্দিন সাহেবকে আমরা এমপি হিসাবে দেখতে চাই।
জনাব মহিউদ্দিন আহমেদ ভাই দীর্ঘ সংগ্রামের মাধ্যমে আমাদের মাঝে সংগঠিত করছে, তাকে আমরা মুন্সিগঞ্জ ৩ আসনে এমপি হিসাবে দেখতে চাই।
এই আসনটা যেহেতু একটা বিএনপির আশ্রয়, বিএনপির একটা ঘাঁটি, সেই হিসাবে আমরা সেই বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত রাখার জন্য জনাব আব্দুল্লাহ সাহেবের ছোট ভাই জনাব মহিউদ্দিন সাহেবকে দিয়ে আমরা এটা চাচ্ছি।
জনাব আলহাজ মহিউদ্দিন আহমেদ তার রাজনৈতিক ক্যারিয়ার এত উচ্চতর, এই পর্যায়ে মানে তার সমতুল্য আমি কাউকে দেখি না।
যেখানে আন্দোলন, সেখানে মহিউদ্দিন পরিবার। এই পারিবারিক ঐতিহ্যই মোহাম্মদ মহিউদ্দিনকে গড়ে তুলেছে এক নির্ভরযোগ্য, বলিষ্ঠ ও অটুট নেতা হিসেবে।
আমরা এই শিলুই গ্রামের বাসী, তথা মুন্সিগঞ্জ সদর ৩ আসনের জনগণ বিগত এই সংগ্রাম আন্দোলনে আমরা আমাদের পাশে একমাত্র মহিউদ্দিন ভাইকে আমরা পেয়েছি। তার এই বলিষ্ঠ নেতৃত্বের ফলে আমাদের মুন্সিগঞ্জ ৩ আসনের সবাই আমরা ঐক্যবদ্ধ। তাই আগামী সংসদ নির্বাচনে আমাদের যোগ্য প্রার্থী আমাদের জনাব মহিউদ্দিন ভাই, আমরা মহিউদ্দিন ভাইকে আগামী সংসদ নির্বাচনে এমপি হিসাবে আমরা চাই।
মহিউদ্দিন সাহেব ভালো লোক, আমরা এমপি হিসাবে তাকে দেখতে চাই।
মুন্সিগঞ্জ ৩ আসনের এমপি হিসাবে মহিউদ্দিন ভাইকে আমরা পাশে চাই।
দুর্দিনে মহিউদ্দিন ভাইরে আমরা পাইছি, মহিউদ্দিন ভাই ভালো লোক, মহিউদ্দিন ভাইরে আমরা এমপি হিসাবে দেখতে চাই।
মুন্সিগঞ্জের ৩ আসন থেকে মহিউদ্দিন ভাইকে এমপি হিসাবে দেখতে চাই। আব্দুল্লাহ সাহেবের ফ্যামিলির থেকে মহিউদ্দিন ভাই নমিনেশনই পাক।
মহিউদ্দিন সাহেবের ছাড়া বিকল্প যদি এই মুন্সিগঞ্জ ৩ আসনে দেয়, তাহলে দলীয়ভাবে যত সাংগঠনিক আছে সব কিছু হারাইব।
এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে জনাব হাজী মনির উদ্দিন উচ্চ বিদ্যালয়। এটা প্রতিষ্ঠা হয়েছেন জনাব আব্দুল্লাহ সাহেব, অর্থাৎ মহিউদ্দিন সাহেবের ভাই এবং তার বাপের নামে এই স্কুল।
এই আব্দুল্লাহ সাহেব ৯৫-তে এই স্কুল ডিক্লেয়ার দিয়ে যায়। এই জন্য তাদের ফ্যামিলি আমরা এখনও চাই, কারণ এরা যদি এমপি থেকে নমিনেশন পায়, এমপি যে নির্বাচিত করতে পারি, জনগণের সাধারণের জন্য এরা কাজ করে যাবে।
আমরা শিলিনবাসী মহিউদ্দিন ভাইকে।
মোহাম্মদ মহিউদ্দিন একজন ত্যাগী নেতা, পরীক্ষিত সংগঠক এবং সাহসী রাজনীতিক। তিনি কখনো বিতর্কে জড়াননি, দলীয় শৃঙ্খলা ভাঙেননি, বরং সবসময় কেন্দ্রীয় সিদ্ধান্তকে সম্মান করেছেন।
মুন্সিগঞ্জ জেলার যে মামলাগুলো হয়েছে, ওই মামলাগুলোর সে জামিন থেকে শুরু করে নেতাকর্মীর খোঁজখবর, যারা আন্দোলন সংগ্রামে নিহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের অর্থনৈতিক সাপোর্ট, জামিন করানো থেকে সমস্ত খরচ উনি ব্যয়ভার বহন করছেন।
তার রাজনৈতিক বিশ্বাস, আর্থিক স্বচ্ছতা এবং জনসম্পৃক্ততা তাকে মুন্সিগঞ্জের রাজনৈতিক অঙ্গনে একজন পরিচ্ছন্ন ও গ্রহণযোগ্য নেতার আসনে অধিষ্ঠিত করেছে।
আব্দুল সাহেবের নেতৃত্বে মুন্সিগঞ্জে বিএনপি বিগত দিনে সুসংগঠিত ছিল এবং আমরা আশা করি ভবিষ্যতে, যেহেতু উনি আব্দুল্লাহ সাহেবের ভাই, যেহেতু গত 17 বছর দুর্দিনে সে আমাদের পাশে থাইকা দলের নেতাকর্মীর এই খোঁজখবর নিয়ে দলকে আগায় নিয়ে গেছে, মহিউদ্দিন আহমেদকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি হিসাবে দেখতে চাই।
মুন্সিগঞ্জ সদর উপজেলার বিএনপি দলীয় নেতা, কর্মী ও জনসাধারণের প্রত্যাশা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে জননেতা মহিউদ্দিন মনোনয়ন পাক।